গৃহিণী আপুদের জন্য আজকে কিন্তু আমি একটা সুন্দর একটা জিনিস নিয়ে আসছি যেটা তোমরা দেখলে একদম অবাক হয়ে যাবা অনেক কাপড়ে আসে বসে তরকারি কাটতে কিন্তু অনেক অসুবিধা হয় মাজায় ব্যথা হয় যার জন্য হচ্ছে এই বটিটা একদম উপকারী তোমরা চাইলেই হচ্ছে তোমাদের রান্নাঘরে কিন্তু সুন্দরভাবে বসায়া বটিটা দিয়ে সব ধরনের কোটাকাটা করতে পারো কোনো প্রকার কোনো ঝামেলা ছাড়া কষ্ট ছাড়া দাঁড়ায় কাটতে কিন্তু অনেক সুবিধা আর যারা হচ্ছে বসে বসে কাটতে চাও তারাও কিন্তু চাইলে এই বটিটা নিতে পারো দুইভাবেই কিন্তু বটিটা ইউজ করা যায় বর্তমানে এই জিনিসটি আমাদের বাসায় আমার আমার বেশি দরকার ছিল কারণ যেহেতু বয়স হয়ে গেছে তার এখন বসে বসে কাটাকুটি করতে অনেক কষ্ট হয় এই জন্য আমার আম্মু কিন্তু অনেক খুশি হয়েছে এই বটিটার জন্য আর মেনলি আমিও কিন্তু দাঁড়ায় দাঁড়িয়ে কি কাটতেছি দেখো কোনো প্রকার কোনো ঝামেলা কষ্ট ছাড়া বটিটা কিন্তু একদম সুন্দর ভাবে ফিট করা যায় আমি কিন্তু টেবিলে ফিট করছি এই বটিটা সেট করতে কিন্তু আহামরিক কোনো ঝামেলা নাই চাইলেই কিন্তু তোমরা সোজা রাখতে পারবা আর চাইলেই কিন্তু তোমরা বটিটা শোয়া রাখতে পারবো এই জন্য কিন্তু দুইভাবেই বটিটা দিয়ে কাজ করা যায় আমি কিন্তু তোমাদেরকে শুরুতেই দেখাইছি বটিটা কিন্তু একদম ভেঙে রাখা যায় বটিটা যেহেতু বসায় রাখা যায় এই জন্য কিন্তু কোনো ধরনের কোনো দুর্ঘটনা হওয়ার কোনো চান্স নেই আমার আম্মু সবসময় হচ্ছে বটিটা আর কি ভেঙে রাখে যার কারণে ধরনের কোনো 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 দুর্ঘটনা দুর্ঘটনা ঘটেও না আর আর হওয়ার তো চান্সই আমি হচ্ছে হচ্ছে মাঝে মাঝে একটু টুকিটাকি কাজটাজ করি তখন দেখা যায় কি আমি নিজেই আর কি বসে আমার কাটতে অনেক আলসামি লাগে আমার মনে হয় আমার মতো অনেক অপরেই আছে যাদের হচ্ছে বসে কাটাকুটি করতে অনেক ঝামেলা হয় অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবা যে হ্যাঁ আপু আমি তোমার মতনই দেখবো যে আমার লে কয়জন আছে এই যে দেখো আমি কিন্তু খুব সহজে একটা পটল কেটে ফেলেছি তারপর হচ্ছে একটা মিষ্টি কুমড়া এই মিষ্টি কুমড়াটা আমি কাটতেছিলাম আয়াস বাবুর জন্য কারণ আয়াস বাবুর হচ্ছে এখন সাত মাস পূরণ হয়ে গেছে এখন আয়াস বাবুকে আর কি খিচুড়ি খাওয়াবো এই জন্য হচ্ছে একটু একটু সবজি দিয়ে আর কি খাওয়ানোর ট্রাই করতেছি যে সকল আপুরা হচ্ছে ঝামেলা ছাড়াই হচ্ছে কাটাকুটি করতে চাও তারা চাইলে এখনই অর্ডার করে দিতে পারো খুব অল্প দামে কিন্তু তোমরা বডিটা নিতে পারো তোমরা যেন ভালোভাবে বুঝতে পারো এই জন্য কিন্তু আমি নিজেই কেটে তারপর আর কি দেখাই দিতেছি যে কত ঝামেলা আর আর কি কি করা যায় যায় অনেকেই ভাবতে যে বটিটা হয়তো বসানো না বা কাটা ছাড়াই যায় না যার কারণে কিন্তু আমি নিজেই কেটে সবকিছু কি দেখাই দিলাম এখন তোমরাই বলো যে এই বটিটা কেমন আর কতটা উপকারী আমি বলবো যে সব আপুরা হচ্ছে সিজার হয়েছে ঠিক মতো বসতে পারে না তারা চাইলেই এই বটিটা নিয়ে নিতে পারো খুবই হেল্প হবে খুবই উপকার হবে তো আর দেরি না করে এখনই হচ্ছে তোমরা ইনবক্স করে ফেলো